রাজনীতির পাল্টাপাল্টি চলবে, কিন্তু আপনি রেগে যাবেন না। মিয়া গোলাম পরোয়ার তার লন্ডনে লেখাপড়া, এটা সেটা শিষ্টাচার, এইগুলি নিয়ে প্রশ্ন তুলছে না। এসব সমালোচনা যেগুলি জামাত ইসলামের ব্যাপারে অভিযোগটা কি, যে সে ধর্মকে ব্যবহার করে। কথায় বলে রেগে গেলেন তো হেরে গেলেন, তেমনই কি ঘটনা ঘটছে? কালকে তারেক রহমান অন্তত দুইটা জনসভায়, সিলেট আর সম্ভবত মৌলভীবাজার বা হবিগঞ্জ, দুইটা সভায় দুইজন মানে হজ করে এসছেন এমন ব্যক্তিকে, একজন অপেক্ষাকৃত কম বয়স, আরেকজন হলো এক বয়স্ক মানুষ, তাদেরকে জিজ্ঞাসা করেছেন যে এই পৃথিবী বেহেশত দোজখের মালিক কে? বলছে আল্লাহ। তাহলে কেউ কি জান্নাতের টিকিট দিতে পারে? তারা বলছে না পারে। এইটা তিনি নিজে যেভাবে দেখিয়েছেন, এরপর একটা প্রতিক্রিয়া হয়েছে। কি প্রতিক্রিয়া হয়েছে? প্রথম প্রতিক্রিয়া দেখেন, মিয়া গোলাম পরোয়ার সেক্রেটারি জেনারেল জামাতের, তিনি কিভাবে তার রিয়াকশনটা দিচ্ছেন, এই যে
কাজটা সৌজন্যতা, শিষ্টাচার ওদের সাথে এই কথাটা যায় না, এটার জন্য আমরা তীব্র প্রতিবাদ করি। আমরা ধারণা করেছিলাম যে উনি বিদেশে লন্ডনে গেছেন, লেখাপড়া করেছেন, কিছুটা পলিটিক্যাল ম্যাচুরিটি হয়তো আছে, কিন্তু দেখি যে উনি তো এখন বড় মুফতি হয়ে গেছেন। বিলেত থেকে মুফতি ফতোয়া দিয়ে দিচ্ছেন যে কিনা মুশরিক আর কিনা কাফের। এটা তার কোনো অধিকার নেই। এটা উনি রাজনৈতিক নেতা হিসাবে কাজটা সৌজন্যতা, শিষ্টাচার ওদের সাথে এই কথাটা যায় না, এটার জন্য আমরা তীব্র প্রতিবাদ করি।
দেখলেন তো। আচ্ছা, আরেকটা ভিডিও দেখাই এরপরে, সেটা হলো জামাতের আসলে এই যে জান্নাতের টিকিট, এটা কি বলেননি? একজন জামাতের নেতা, দুইজন জামাতের নেতার বক্তব্য শোনেন।
তিনি বলেছেন জামাত ইসলামী নাকি জান্নাতের টিকিট বিক্রি করছে। আমি এই জনসভায় আহ্বান জানাচ্ছি তাকে মেহরবানি করে এমন একটি উদাহরণ আমাদের সামনে পেশ করেন।
Wake up to reality.
জামাতে ইসলাম করাটা আপনার আমার নৈতিক দায়িত্ব। কি জন্য? যদি আপনি জান্নাতে যেতে চান, জান্নাতে যেতে না পারলে কোনো দরকার নেই। আর বাহাত্তরের মধ্যে প্রথম কাতারে থাকতে চাইলে জান্নাত যেতে চাইলে জামাত ইসলাম করতে হবে। এর মধ্যে আর দ্বিতীয় কোনো অপশন নাই বাবা।
দর্শক কি বুঝলেন? এর মধ্যে আবার তারেক রহমান অন্য একটা কথা বলেছেন নরসিংদীতে, এদের শিরকের জন্য আল্লাহ ভূমিকম্প দিয়েছে। অর্থাৎ তিনি এইটাকে এত বেশি এমফেসিস দিয়েছেন যে নরসিংদীতে যে এই যে মাঝখানে যে ভূমিকম্প হলো পরপর, এটার ব্যাপারে তিনি বলছেন এদের শিরকের জন্য এরকম ভূমিকম্প হয়েছে। দেখেন,
এদের এই মিথ্যাচার, এদের এই মোনাফিকি, এদের এই শিরকের জন্য আল্লাহ হুঁশিয়ারি দিয়েছে, তোরা এগুলো বন্ধ কর তাহলে। এখন যদি আমরা বলি যে ঢাকা শহরে ঘটনা কয়েকবার নরসিংদী হয়েছিল, নরসিংদী এখানে হয়েছে নম্বর উৎপত্তিস্থল। আচ্ছা, এখন যদি আমরা বলি এদের এইসব শিরকের জন্য আল্লাহ সতর্ক বার্তা দিচ্ছে আমাদের, তাহলে এদের এই মিথ্যাচার।
দর্শক দেখলেন, এবং অবস্থা এমন, আজকে সমস্ত উত্তরাঞ্চলের যতগুলো সবাই গেছে তাদের প্রতিক্রিয়া দেখে বোঝা যাচ্ছে যে কালকে তারেক রহমান যে এই প্রসঙ্গটা তুলে একেবারে স্টেজে মানে একেবারে যারা হজ করে এসেছেন তাদের মুখ থেকে বলানোর কারণে প্রচন্ডভাবে খেপে গেছে। তার মানে ওষুধে কিন্তু কাজ হচ্ছে। কিন্তু জামাতের যেটা দরকার ছিল অন্যভাবে রেসপন্স করা, ওই যে আমি প্রথমে বললাম না, রেগে গেলেন তো হেরে গেলেন। দেখেন এখন রেগে যে কি কথা বলছেন জামাতের আমির,
বসন্তকাল আসলে আইসা বলে কুহু কুহু।
দুষ্টু কোকিল ডাকে রে।
দেখছেন? এই যে জামাতের আমিরের এই কথা মানে কেড়ে নিয়ে মুখের কথা, ওই যে কুহু কুহু বসন্তের কোকিল, ওই কুহু কুহু দিয়ে যে গান, খুবই পপুলার গান, সেটা এখন সবাই মেক করে বা ছেড়ে দিচ্ছে সোশ্যাল মিডিয়াতে। তো এখন ঘটনা হচ্ছে যে রাজনীতির পাল্টাপাল্টি চলবে, কিন্তু আপনি রেগে যাবেন না। এখানে গোলাম মিয়া গোলাম পরোয়ার তার লন্ডনে লেখাপড়া, এটা সেটা শিষ্টাচার, এইগুলি নিয়ে প্রশ্ন তুলছে না। এসব সমালোচনা যেগুলি জামাত ইসলামের ব্যাপারে অভিযোগটা কি, যে সে ধর্মকে ব্যবহার করে। তো এই যে ধর্মকে ব্যবহার করে, রাজনীতিতে ধর্ম ব্যবহার করা এবং নির্বাচনের সময় ধর্ম ব্যবহার করা, এটা গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য ভালো জিনিস না। এবং নির্বাচনী আচরণ বিধিতেও ধর্মের ব্যবহারটা বন্ধ করা হয়েছে এই কারণে যে এর ফলে এক ধরনের উত্তেজনা তৈরি হয়। ভারতের বিজেপি যেই কাজটা করে সেই কাজটা যাতে আমাদের এখানে কোনো ধর্মীয় দল সেটা না করে, এই কারণে এই প্রোটেকশনটা দেওয়া হয়েছে যে রাজনীতিতে নির্বাচনে ধর্মের ব্যবহার করা যাবে না। এখন তারা তো গত এক বছর নানা এসব কথাবার্তা বলছে। এখন এইগুলি নির্বাচনের মাঠে যেহেতু এখন প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপির জামাত ইসলাম, সুতরাং তাদের কথাগুলোকে খণ্ডাইতে হবে। খণ্ডাইতে গেলে বা বলতে হবে, কালকে তারেক রহমান ধারাবাহিকভাবে বলে গেছে, একদিনও মানে সবুর হয়নি, তারপরেই তারা এটা কাউন্টার করছে এবং কোনো কোনো ক্ষেত্রে আবার হাস্যকর হয়েছে। যেমন শফিকুর রহমান উত্তরাঞ্চলের একটা জনসভায় বলতেছেন যে কার্ড, আমরা অন্য কোনো কার্ড চাই না, আমরা মানুষের কার্ড চাই, ভালোবাসার কার্ড চাই, অন্য কার্ড বুঝি না, অন্য কার্ড আমাদের লাগবে না। তার মানে ওই যে ফ্যামিলি কার্ড আর কৃষি কার্ডের মানে বিকল্প হিসাবে শফিকুর রহমান এই কথা বলছে। তো এটা হইলো ভালোবাসার কার্ড চাই, তো কৃষি কার্ড এগুলি তো কল্যাণমূলক কর্মসূচি। শফিকুর রহমান নিজেও তো বলছেন যে উত্তরাঞ্চলকে আহ কৃষিতে স্বয়ংসম্পূর্ণ করবে, এটা ভান্ডার হবে একটা রীতিমতো, ক্যাপিটাল হবে, কৃষি ক্যাপিটাল। তো ভালো কথা, এগুলি তো প্রচার তো করতেই হবে, কিন্তু ফ্যামিলি কার্ড বা কৃষি কার্ড এটাকে কটাক্ষ করা ঠিক হবে? এটা তো গরিব মানুষের জন্যই। সুতরাং আপনি গরিব মানুষের জন্য কি করেন, আপনিও বিকল্প দেন। তো ওই জন্য শেষ পর্যন্ত বলি, আপনি যদি রেগে যান তাহলে হেরে যাবেন। আপনার প্রতিপক্ষের মানে বক্তব্যগুলোকে খুব সুন্দরভাবে আপনাকে অন্য পাল্টা যুক্তি দিয়ে উপস্থাপন করতে হবে। এমন যুক্তি দেওয়া যাবে না যেটা মানুষের কাছে হাস্যকর হয়ে যাবে এবং মানুষ বুঝবে যে এই তো ধরা খাইছে, এই তো রেগে গেছে, সুতরাং হেরে যাচ্ছে। এটা যেন না হয় দর্শক।